বাংলাতে একটা কিন্তু কথা আছে, কথাটা হলো জেনে শুনে বিষ পান করা। ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু সারা জীবন এই জেনে শুনে বিষ পান করে এসছেন। কেন এই কথাটা বললাম বলুন তো? ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে ভগবান একটা শক্তি দিয়েছে। শক্তিটা হলো ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বুঝতে পারেন কোন মানুষের দ্বারা আমার ভালো হতে পারে, কোন মানুষের দ্বারা আমার কিন্তু ক্ষতি হতে পারে। কারণ ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে জ্ঞানের কিন্তু কোনো অভাব নেই। শুধু পুঁথিগত জ্ঞানের কথা আমি কিন্তু বলি না, যে কোনো ব্যাপারে ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু খুব বেশি দূর পড়াশোনা করেননি তাদের মধ্যেও কিন্তু প্র্যাকটিক্যাল জ্ঞানের কিন্তু কোনো অভাব এদের মধ্যে থাকে না। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা মানুষ চিনতে কিন্তু কখনো ভুল করে না, এরা মানুষকে কিন্তু খুব তাড়াতাড়ি চিনতে পারে। কিন্তু অ্যাট the end গিয়ে দেখা যায় যে মানুষটার দ্বারা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষতি হবে সেই মানুষটাকেই কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা জীবনে কিন্তু এন্ট্রি দেয় এবং জীবনে কিন্তু বারবার সেই মানুষটার দ্বারাই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দুর্যোগ নেমে আসে। আরও একটা কথা আছে জানেন তো, যে যে মানুষটাকে আপনি কিন্তু একদিন সাঁতার শিখিয়েছিলেন আজকে সেই মানুষটাই কিন্তু আপনাকে ডোবাতে চাইছে, আর সেটাই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটেছে। যে মানুষটাকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে এস্টাবলিশ করেছেন, জীবনে দাঁড় করিয়েছেন, জীবনে সাঁতার শিখিয়েছেন, সেই মানুষটাই ধনুরাশিকে কিন্তু ডোবানোর জন্য সব থেকে বড় ভূমিকা পালন করেছিল। আজকে কিন্তু এই কথাগুলো বলার অনেকগুলো কারণ আছে, কারণ দু হাজার চব্বিশের এন্ডে এসে আমরা দাঁড়িয়ে আছি, লাস্ট মান্থ দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকাদের। এরপরে আমরা দু হাজার পঁচিশ নতুন বছরে এন্টার করব এবং মার্চ দু হাজার চব্বিশের পরবর্তী সময় অর্থাৎ এপ্রিল মাস থেকেই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে শনির ঢাইয়া কিন্তু শুরু হতে চলেছে। আর আপনি যদি এই কথাটাকে মানে শুনে নিজেকে যদি শুধরে না নিতে পারেন তাহলে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আবার কিন্তু দুর্যোগ নামতে চলেছে। কথাটা কিন্তু আজকে বললাম, পরবর্তী ক্ষেত্রে শনির ঢাইয়া নিয়ে আগেও একটা ভিডিও দিয়েছি, আবার একটা ভিডিও দেবো, কিন্তু এই জায়গাগুলো কিন্তু কারেকশন ধনুরাশির জীবনে খুব তাড়াতাড়ি কিন্তু দরকার আছে। আজকে ডিসেম্বর দু হাজার চব্বিশের রাশিফলের ভিডিও আমরা আলোচনা করতে এলাম, যেখানে নক্ষত্র ভিত্তিক আলোচনা করবো এবং এমন অনেকগুলো জায়গা থাকছে ডিসেম্বর দু হাজার চব্বিশে যেখানে ধনুরাশির জাতক জাতিকাকে এই যে প্রথমে দুটো কথা বললাম, এই কথা দুটোকে কিন্তু জীবনে ভীষণ রকম কিন্তু অ্যাপ্লাই করতে হবে, আর তা না হলে আবার কিন্তু আপনাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার চব্বিশ বলতে পারেন একটা সমস্যাপূর্ণ মাস কিন্তু হতে চলেছে। একদম ভয় দেখাচ্ছি না, অনেকে বলবেন নেগেটিভ কথাবার্তা বলছেন, বেশ করছি বেশ করছি নেগেটিভ কথাবার্তা বলছি, আপনাদের সাবধান করাটা আমাদের কর্তব্য। পোষালে দেখবেন, না পোষালে দেখবেন না, কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অনেকগুলো সাবধানতার জায়গা থাকবে, কিন্তু কিছু জায়গায় বেটারমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিন্দু মাত্র দেরি না করে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। ধনুরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে তাদের হেলথের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে আপনাদের লগ্ন এবং তার সঙ্গে ফোর্থ হাউসের লর্ড, লগ্ন এবং ফোর্থ হাউসের লর্ড বৃহস্পতি, সে কিন্তু আপনার ষষ্ঠ ভাবে গিয়ে কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসেছে। একাধারে কিন্তু অত্যন্ত শুভ, একাধারে কিন্তু বলতে পারেন একটু ট্রিকি জায়গা থাকছে, কিন্তু সেই ট্রিকি জায়গাটা বলতে পারেন খুবই সামান্য।
আসছি সেই আলোচনায়, তার আগে বলে দিই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৃতীয়ভাবে তৃতীয়ভাবে অধিপতি শনিদেব মার্গী গতিতে ফিরে এসেছেন। That is also কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভেরি ভেরি গুড সঞ্চার আপনি কিন্তু অবশ্যই অবশ্যই বলতে পারেন। ডিসেম্বর দু হাজার চব্বিশ তো বটেই, এবং সামনে তিন চার মাসের জন্য আরো একটা জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের টেন্থ হাউসে কেতুর অবস্থান কিন্তু সম্পূর্ণ মাস থাকছে, এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ এবং তার সঙ্গে ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু শুক্র, সে আপনার দ্বিতীয় ভাবে কিন্তু অবস্থান করবে অনেকটা সময়। আরো একটা জায়গা রয়েছে আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউসের লর্ড রবি, সে কিন্তু দ্বাদশ ভাবে থাকবে পনেরো তারিখ, তারপর পর্যন্ত সময় আপনাদের লগ্নের ওপর কিন্তু প্রবেশ করে যাবে। তো যদি এই কম্বিনেশন থেকে হেলথের জায়গা দেখতে হয়, তার সঙ্গে আরো একটা প্ল্যানেটকে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে মঙ্গলের অবস্থান। কারণ দ্বাদশপতি এবং তার সঙ্গে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল অষ্টম ভাবে নিচস্থ অবস্থায় থাকছে, এবং এই অষ্টমই ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু মঙ্গল বক্রগতিতে যেতে চলেছে। তাহলে যদি এই কম্বিনেশনটাকে ফুলফিলমেন্ট দেওয়া যায়, তাহলে কিন্তু প্রথমে বলতে হবে ধনুরাশির জাতক জাতিকাকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু বিশেষত পেটের জায়গা থেকে কিন্তু সচেতন ভীষণ রকম থাকা উচিত। কারণ আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন উভয় ক্ষেত্রেই কিন্তু ভীষণ সচেতন আর থাকার প্রয়োজন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যাদের কনস্টিপেশন জাতীয় সমস্যা আছে, লোয়ার অ্যাবডোমেন বা যাদের ইউরিনারি ট্র্যাকে বিভিন্ন রকম সমস্যা আছে, প্রস্টেট জাতীয় সমস্যা আছে, যাদের বিভিন্ন রকম কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টে জাতিকাদের সমস্যা আছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা সচেতনতার মাস ডিসেম্বর দু হাজার চব্বিশ হতে চলেছে। অর্থাৎ পেটকে কিন্তু ভালো এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে ডিসেম্বর দু হাজার চব্বিশে রাখতে হবে। তবে যেটা ভালো হতে চলেছে, ভালোর জায়গা একটা বললাম, ভালো যেটা হতে চলেছে, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে বসে আছে, মানে আপনাকে কিন্তু অবশ্যই, এবং আপনার দ্বাদশ ভাবকে সে দেখছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকারা যা কিছু শারীরিক সমস্যা হোক না কেন, দেবগুরু বৃহস্পতির কিন্তু কারণে আপনাদের ক্ষেত্রে সঠিক একটা কিন্তু ট্রিটমেন্টের জায়গা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আরো একটা জায়গা ধনুরাশির জাতক জাতিকাকে বলে দিই, এই সময় কিন্তু বিশেষত ধনুরাশির জাতক জাতিকাদের চোট আঘাত প্রাপ্তি থেকে কিন্তু ভীষণ সাবধান থাকা উচিত। যাদের পূর্বের কোনো ব্যথা যন্ত্রণা বা চোট আঘাত জনিত সমস্যা আছে, অনেকদিন আগে কিন্তু কোনো একটা জায়গায় লেগেছিল, সেই সময় খুব ব্যথা যন্ত্রণা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে জায়গাটা ঠিক হয়ে গেছিল, এখন কিন্তু সেই জায়গাতে একটু সামান্য ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে। আর লাস্টলি ধনুরাশির জাতক জাতিকাকে বলবো মানসিকভাবে ঠিক থাকার চেষ্টা করবেন, কারণ এই সময় কিন্তু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটি রিলেটেড সমস্যা, হাইপার টেনশন জাতীয় সমস্যা ধনুরাশির জাতক জাতিকাকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু একটু বিরক্ত করতে পারে। জায়গাগুলো যেগুলো বললাম একটু সচেতন থাকার প্রয়োজন থাকবে। তবে আবারও বলছি, শনিদেব কিন্তু তৃতীয়ভাবে মার্গী গতিতে এবং ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি কিন্তু রেট্রোগ্রেড মোশনে অবস্থান ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু সঠিক ট্রিটমেন্ট পেতে ভীষণ রকম সাহায্য করবে। এবং এই সময় কিন্তু যা রোগ আপনার হবে তার কিন্তু ভালো রকম ট্রিটমেন্ট, রোগ আইডেন্টিফিকেশনের জায়গাগুলো আপনাদের জন্য কিন্তু বেশ বেটার ফলাফল কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে, যেখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকবে না। তবে পুরনো অনেক রোগ ভোগ থেকেও কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট ধনুরাশির জাতক জাতিকারা ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গা দেখুন, ফোর্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে, যেখানে মায়ের শরীর স্বাস্থ্যের নিয়ে কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে, কিন্তু সেটা ভয়ের জায়গা খুব একটা নয়। ভয়ের জায়গা যেটা থাকতে পারে সেটা হচ্ছে আপনাদের সন্তান ক্ষেত্রের জায়গা।
সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু কিছু সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের থাকতে পারে। যেমন সন্তানের ক্ষেত্রে কিন্তু তার লিগামেন্ট জাতীয় সমস্যায় কিন্তু ব্যথা যন্ত্রণা, পায়ের ব্যথা যন্ত্রণা সন্তানের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে, বা ঠান্ডা লেগে মাইগ্রেন জাতীয় সমস্যা বা অতিরিক্ত ঠান্ডা লাগার ফলে কিন্তু জ্বর সর্দি কাশির মতন সমস্যাও সন্তানের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। তবে সন্তানের মন মানসিকতার উন্নতিটা কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনারা ভালোভাবে কিন্তু পরিলক্ষিত অবশ্যই অবশ্যই করতে পারবেন। চলে আসি বাবার শরীর স্বাস্থ্যের জায়গায়। দেখুন, প্রথম কথাই হচ্ছে বাবার শরীর স্বাস্থ্যের জায়গা দেখতে গেলে পূর্বের তুলনায় এখন কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় অনেকটা বেটার ফলাফল পাবেন। বাবাকে এখন অনেকটা এনার্জেটিক আপনি কিন্তু দেখতে পারেন, বা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা আগে যতটা কিন্তু সমস্যা ছিল এখন কিন্তু তার থেকে বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়েও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তা মুক্তি ঘটবে, কারণ স্পাউসকে নিয়েও ধনুরাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম প্রবলেম চলছিল, তার বারে বারে শারীরিক ক্ষেত্রে অসুস্থতা তৈরি হচ্ছিল, তাকে হসপিটালাইজ করতে হচ্ছিল, বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, রোগ আইডেন্টিফিকেশন হচ্ছিল না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল স্পাউসের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যারা কিন্তু বিশেষত মূলা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো বিশেষত কিন্তু শরীরের লোয়ার পার্টটা কিন্তু একটু বিশেষভাবে নজর রাখার চেষ্টা করবেন। লোয়ার পার্টে কিন্তু কিছু ইনফেকশন জাতীয় সমস্যা, হাঁটুতে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু বলবো মূলা নক্ষত্রের মানুষের এখন কিন্তু দেখবেন আপনাদের পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট ঘটবে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিছুটা ইমপ্রুভমেন্ট আপনাকে দেবে, আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট আপনাকে দেবে। তবে সন্তানকে নিয়ে একটু কিন্তু সচেতন মূলা নক্ষত্রের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত যাদের কিন্তু সুগার রিলেটেড সমস্যা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, কোলেস্ট্রলের সমস্যা বৃদ্ধি পেয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটারমেন্ট এখন কিন্তু থাকবে। তবে চোটাঘাত প্রাপ্তি থেকে কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটু সচেতন ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু বিশেষভাবে থাকা উচিত। এবং তার সঙ্গে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট দেবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় সামান্য কিছু দুশ্চিন্তা আপনাদের ক্ষেত্রে তৈরি হলেও সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার ফল পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো যাদের ক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক রিলেটেড কোনো সমস্যা আছে, যাদের কিন্তু চেস্টে বিভিন্ন রকম সমস্যা আছে, যাদের হার্টে বিভিন্ন রকম সমস্যা আছে, আর্টারিতে বিভিন্ন রকম সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকার সময় এটা কিন্তু থাকতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো সঠিকভাবে কিন্তু রোগ রোগ যদি আইডেন্টিফিকেশন করতে চান ডিসেম্বর দু হাজার চব্বিশকে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। বাবার শরীর স্বাস্থ্য এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বেশ ভালো ফলাফল কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে দেবে। তবে সন্তানকে নিয়ে বেশ কিছু শারীরিক ক্ষেত্রে দুশ্চিন্তা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকতে পারে, আর স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু প্রদান করতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য চলে আসি কোন জায়গায় না তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায়। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের যেটা কিন্তু বলবো সেটা হচ্ছে যারা কিন্তু জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন। দেখুন ধনুরাশির জাতক জাতিকারা আজকে কিন্তু যারা দীর্ঘ সময় জবলেস সিচুয়েশনে রয়েছেন বা সামান্য কিছু সময় জবলেস সিচুয়েশনে রয়েছেন, অথবা যে সকল ধনুরাশির জাতক জাতিকারা কোনো ক্ষেত্রে রিজাইন দিয়ে যারা কিন্তু নতুন জব খুঁজছেন কিন্তু জবের জায়গা কিন্তু প্রাপ্ত করছেন না, বা বিদেশে কর্মরত যারা ছিলেন তাদের ক্ষেত্রে জবলেস সিচুয়েশন তৈরি হয়েছিল, প্রত্যেকের ক্ষেত্রে বলবো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিশেষত কিন্তু সাত বা আট তারিখের পরবর্তী সময় থেকে নতুন জব প্রাপ্তি বা নতুন জবের ফাইনালাইজেশন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা এখন কিন্তু ভীষণ রকম ভালো থাকতে চলেছে। ভালোভাবে এক্সপেকটেশন অনুযায়ী আপনারা কিন্তু এখন জব প্রাপ্তি করতে পারেন এবং এক্সপেকটেশন অনুযায়ী আপনাদের স্যালারির জায়গাও সেটাও কিন্তু থাকার একটা সম্ভাবনা নতুন জবের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। তবে কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো এই সময় কিন্তু মুখ বন্ধ রাখাটা আপনাদের জন্য কিন্তু বড় রকম একটা চ্যালেঞ্জেসের জায়গা সেটা কিন্তু থাকতে পারে, কারণ অষ্টম ভাবে দ্বাদশ ভাবের অধিপতি কিন্তু বসে রয়েছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু এখন যেটা প্রয়োজন এবং তৃতীয় শনিদেব মার্গী গতিতে, তার মানে দুটো জায়গা থেকে কিন্তু যেটা বোঝা যাচ্ছে এবং মঙ্গলেরও কিন্তু দৃষ্টি থাকবে শনির ওপরে, তার মানে এটা একটা বোঝার চেষ্টা করুন। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন কর্মক্ষেত্রে আপনার মুখ বুজে থাকাটা কিন্তু আপনার জন্য সব থেকে বড় ব্রহ্মাস্ত্র হতে পারে এবং আপনার কিন্তু এই চুপ করে থাকাটা পরবর্তীকালে ম্যানেজমেন্টের কাছে বলুন বা আপনার বসের কাছে বলুন আপনার অ্যাকসেপ্টেন্সের জায়গাকে কিন্তু অনেক গুণ বৃদ্ধি করতে পারে। আমি জানি অনেকের ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের সিচুয়েশন এমন হবে যে আপনাদের সঙ্গে কিন্তু পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন কিছু সিচুয়েশন কিন্তু তৈরি করা হবে, বা একটা কিন্তু অফিস পলিটিক্স এমন আপনার উপর তৈরি হতে পারে যেটা আপনার কিন্তু মানসিকতার উপর ভীষণ রকম এফেক্ট করতে পারে। কিন্তু আপনার জন্য কিন্তু অস্ত্র একটাই, প্রতিকার একটাই, আপনাকে শুধু মুখটা বন্ধ করে রাখলে আমি ধনুরাশির জাতক জাতিকাকে বলছি কর্মক্ষেত্রে এই মুখ বন্ধ করে থাকাটা পরবর্তীকালে আপনার কাছে কিন্তু আশীর্বাদ রূপে ফিরে আসতে পারে। চলুন এবার একটু ডিভিশন ওয়াইজ দেখে নিই কোন কোন জায়গাগুলো ধনুরাশির জাতক জাতিকাদের বেটার ফল প্রাপ্ত করতে চলেছে। দেখুন, যারা সরকারি ক্ষেত্রে কিন্তু কোনো রকম মিলিটারি বিভাগে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন রকম পোস্ট ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, বা আপনারা কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা চাকরি করছেন কোনো কলেজে, কিন্তু সরকারি ক্ষেত্রে যারা কিন্তু কোনো কলেজে লেকচারার রয়েছেন, অধ্যাপক রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন ভালো থাকবে। এবং চাকরি ক্ষেত্রে প্রশাসনিক দপ্তরে যারা কিন্তু চাকরি করছেন, আপার ডিভিশন ক্লার্কে যারা কিন্তু চাকরি করছেন, ধনুরাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম ভাবে চাকরি করছেন, কোনো কর্পোরেশন রিলেটেড জায়গায় চাকরি করছেন, কোর্ট আদালত জনিত জায়গায় যারা চাকরি করছেন, আরটিও ভেহিকেল যে ডিপার্টমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন ফলাফল অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে এবং চাকরির ক্ষেত্রে উন্নতির জায়গা তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্রাইভেট সেক্টরে যদি আমি ধনুরাশির জাতক জাতিকাদের চলে যাই, তাহলে প্রথম যে জায়গাটা বলবো, যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা কিন্তু রয়েছেন, যারা ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কিন্তু মোটামুটি একটা হায়ার লেভেল যারা কিন্তু ম্যানেজমেন্টে রয়েছেন, বা ধনুরাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে বলতে গেলে যারা কিন্তু এইচআর ডিপার্টমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, ধনুরাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে প্রাইভেট ক্ষেত্রে যারা চাকরি করছেন, বা আপনি ধরুন ধনুরাশির জাতক জাতিকারা কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন, ধনুরাশির জাতক জাতিকারা কিছুটা IT related কোম্পানিতে যারা কিন্তু কিছুটা চাকরি করছেন, IT কনসালটেন্টে যারা কিন্তু চাকরি করছেন, বা যে কোনো কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল চাকরি ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকার একটা সম্ভাবনা থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে দ্বিতীয় শুক্রের অবস্থান ধনুরাশির জাতক জাতিকাকে ডিসেম্বর দু হাজার চব্বিশে কিছু ক্ষেত্রে কিন্তু একটা ইনক্রিমেন্ট বা কিছু ক্ষেত্রে কিন্তু ইনসেন্টিভ এইরকম বা বোনাস এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। মূলা নক্ষত্রের মানুষকে বলবো চাকরি ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু ভীষণ রকম ভালো আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবং মূলা নক্ষত্রের মানুষকে চাকরি ক্ষেত্রে কিন্তু যেটা দরকার বিবাদ প্রবণতাটাকে এড়িয়ে চলাটা কিন্তু আপনার জন্য বড় রকম একটা চ্যালেঞ্জেস সেটা কিন্তু হতে পারে। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন, পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে এই মুহূর্তে খুব বেটার কোনো ইনক্রিমেন্ট বা বেটার কিছু চান্সেস আপনার কিন্তু তৈরি হতে পারে। নতুন চাকরি প্রাপ্তি যেমন হবে, চাকরি ক্ষেত্রে যারা টেম্পোরারি বেসিস জব করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। ট্রান্সফারের কিছু সম্ভাবনা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ডিসেম্বর দু হাজার চব্বিশে একটা থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়কালে কিন্তু চাকরির ক্ষেত্রে কোনো পরিবর্তন, চাকরিতে দূরবর্তী স্থানে কোনো ট্রান্সফার যদি আপনি চেয়ে থাকেন সেটা কিন্তু আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং চাকরি ক্ষেত্রে আপনার ডিপার্টমেন্টালি কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো মুখটাকে কিন্তু বন্ধ রাখতে হবে কর্মক্ষেত্রের জায়গায়, তা না হলে আপনার কিন্তু উন্নতির পথে প্রধান বাধা হয়ে দাঁড়াতে পারে আপনার কথা বলা। অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো যতটা কম পারবেন প্রফেশনাল কথাবার্তা কর্মক্ষেত্রে বলার চেষ্টা করুন, তাতে দেখবেন উন্নতির জায়গাটা প্রফেশনাল ভাবে আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলে আসি যারা কিন্তু রয়েছেন কোনো বিজনেস ক্ষেত্রের জায়গায়। প্রথমেই বিজনেস ক্ষেত্রের জায়গায় দুটো তথ্য এখানে বলে রাখি। বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু ছোট ছোট সমস্যা মানে খুচরো সমস্যা ধনুরাশির জাতক জাতিকাকে বিভিন্নভাবে কিন্তু ডিস্টার্ব একটা কিন্তু রাখবে। প্রথম কথাই হচ্ছে বিজনেস ক্ষেত্রে দেখবেন এখন ছোট ছোট কিছু সমস্যা তৈরি হচ্ছে, হয়তো কোথাও মাল পাঠাচ্ছিলেন, মালটা কোনোভাবে আপনার আটকে গেল, কোনো জায়গা থেকে মাল আনাচ্ছিলেন, দুদিন মালটা আসতে দেরি হলো, এই রকম কিছু কিছু সমস্যা যেটা তৈরি হবে যেটা শুধুমাত্র আপনার মনকে বিচলিত করবে, আপনার কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে কোনো রকম ক্ষয়ক্ষতি কিন্তু হবে না, কিন্তু আপনার মন কিন্তু ভীষণ রকম বিচলিত হয়ে পড়তে পারে এই রকম ছোট ছোট ঘটনার কারণে। তবে লোন প্রাপ্তি যেটা ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছিল, এই লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকতে চলেছে, যেটা থেকে আপনার কিন্তু বেটার কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে আমি কিন্তু বলবো যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন এই মুহূর্তে কিন্তু বিজনেসে শত্রু বিজয়ের কিছু জায়গা যেমন তৈরি হবে, প্যারালালি আপনি কিন্তু দেখবেন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান, অর্থাৎ কাম ক্রোধ লোভ মোহ মায়া ঋণ সমস্ত জায়গার যখন ভারটা দেবগুরু বৃহস্পতির ওপর রয়েছে, বিজনেস ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি একটা ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধান ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। এবং নতুন বিজনেস অপরচুনিটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলতে পারেন একটা আকাশ ছোঁয়া সফলতা সেটা কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই, প্রথমেই ধনুরাশির জাতক জাতিকা বলবো যারা কিন্তু বিভিন্ন রকম ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা নিজেদের ভেহিকেল বা কমার্শিয়াল ভেহিকেলের বিজনেস যারা কিন্তু করছেন, কমার্শিয়াল ভেহিকেলকে বিভিন্ন রকম জায়গায় ভাড়া যারা দিচ্ছেন, বা ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম জুট ইন্ডাস্ট্রির বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, কোনো র মেটেরিয়ালস এর বিজনেসে যারা যুক্ত রয়েছেন, বিল্ডিং মেটেরিয়ালস এর বিজনেস যারা করছেন, কোনো হার্ডওয়্যার রিলেটেড বিজনেস যারা করছেন, আবার ধনুরাশির জাতক জাতিকারা যারা প্রমোটিং সেক্টরের বিজনেস করছেন, কোনো প্রমোটিং এ কোনো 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 কিছু ডেভেলপমেন্টের কাজ কিন্তু যারা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করতে চলেছে। উল্টো দিকে চলে আসুন, ধনুরাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম যারা গ্রসারি রিলেটেড কাজ করছেন, ওষুধ রিলেটেড কাজ করছেন, বেবি ফুড রিলেটেড কাজ যারা করছেন, জুয়েলারি সেক্টরের কাজ যারা করছেন, অনলাইন ক্ষেত্রে বিজনেস যারা করছেন, প্রত্যেকের জন্য কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভালো হবে। এবং লেবার ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেসে প্রধান সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল লেবার সমস্যা। এই লেবার ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত ছিলেন তাদের জন্য কিন্তু এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছে। পারিবারিক কিছু সাপোর্টও কিন্তু বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। প্রথমে বলবো মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। দেখুন, মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু জটিলতার জায়গা বেশ কিছুটা কম থাকবে। বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু সফলতা আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে, লস মেকিং কম হবে, নতুন লোন প্রাপ্তি এবং তার সঙ্গে ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু মূলা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু বেটার থাকতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেস ক্ষেত্রে যেমন আপনার আর্থিক ক্ষেত্রে কিছু শ্রীবৃদ্ধি থাকবে, কিন্তু এমন কিছু ঘটনা বিজনেস ক্ষেত্রে ঘটতে পারে যেটাতে কিন্তু আপনার মন মানসিকতার উপর ভীষণ রকম কিন্তু প্রভাব পড়তে পারে। দুদিন চার দিন হয়তো আপনাকে বিজনেসে প্রচুর টেনশন করতে হতে পারে, কিন্তু বিজনেসে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু কিছুই থাকবে না। অর্থাৎ আননেসেসারি টেনশনটা কিন্তু বিজনেসে ধনুরাশির জাতক জাতিকাদের পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটু কম রাখাটাই কিন্তু বাঞ্ছনীয়। যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়কালে কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন বিজনেস অপরচুনিটি কিন্তু তৈরি হবে, নতুন বিজনেস থেকে বেশ কিছু লাভ আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে এবং লোন প্রাপ্তি করে ইনভেস্টমেন্টের জায়গা যেমন থাকবে, পারিবারিক ক্ষেত্র থেকেও আপনি কিন্তু কিছু সাপোর্ট এই সময় পেতে পারেন। ইনভেস্টারের কিন্তু কিছু খোঁজ পেয়ে সেই ইনভেস্টারের মাধ্যমেও কিন্তু ইনভেস্টমেন্ট আপনার বিজনেসে হওয়ার একটা পসিবিলিটিসের সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের একটু সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো অত্যন্ত উত্তম একটা সময় থাকবে, কারণ কমিউনিকেশন স্কিল কিন্তু এখন ডেভেলপ করবে আপনাদের বিজনেস সেলফ প্রফেশনে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন অ্যাস্ট্রোলজার রয়েছেন, ডক্টরস রয়েছেন, লয়ার রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো যারা বিভিন্ন রকম জিম ট্রেনার রয়েছেন, যোগা মেডিটেশন যারা করাচ্ছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো এখন কিন্তু ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেশন স্কিলটা কিন্তু অত্যন্ত ভালো হবে, আর যে কারণে আপনার কাছে কিন্তু আপনার ক্লায়েন্টের অ্যাকসেপ্টেন্স কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে। এই সুযোগটাকেই কিন্তু আপনারা যারা প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন ভীষণভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, তাতে আপনাদের নিজেদের প্রচার ভালো হবে, আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু গ্রোথের জায়গা ভীষণ ভালো ফলাফল প্র্যাকটিস প্রফেশনের মানুষদের কিন্তু তৈরি হতে চলেছে।
যারা এই মুহূর্তে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, দেখুন আর্টিস্টিক কাজের জন্য কিন্তু প্রচুর প্রচুর ক্ষেত্রে সুযোগ কিন্তু তৈরি হতে পারে। যেমন এই মুহূর্তে কিন্তু যারা আর্টিস্টিক কাজের সঙ্গে নাচ গান বাজনা অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, ফ্যাশন ওয়ার্ল্ডে যারা রয়েছেন, প্রত্যেকের জন্য বলবো এখন কিন্তু অডিশনের সুযোগ কিন্তু প্রচুর পাবেন এবং সেটাতেই আপনাকে কিন্তু মেলে ধরার একটা চেষ্টা সেটা কিন্তু করা উচিত, যাতে পরবর্তীকালে কোম্পানির কাছে আপনার অ্যাকসেপ্টেন্সের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা ধনুরাশির যারা কিন্তু বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ভীষণ রকম ভাবে কিন্তু করার প্রয়োজন ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটু পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আরো বেশি পরিমাণ কনসেন্ট্রেট করা উচিত, কারণ অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান মনকে কিন্তু বাচ্চাদের ভীষণ রকম চঞ্চল করবে। ফোর্থ হাউসে রাহুর অবস্থান যে কিন্তু কনসেন্ট্রেট লেভেল করতে বাচ্চাদের কিন্তু ভীষণ রকম সমস্যা করতে পারে। এই দুটোর কারণে কিন্তু এখন যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন পড়াশোনার টাইমিংটা তাদের জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ এবং পড়াশোনার টাইমটা তাদের জন্য কিন্তু বৃদ্ধি করার একটা প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রাতের দিকে পড়াশোনা করুন বাচ্চারা, বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা, তার না হলে আপনারা কিন্তু যেটা পড়াশোনা করবেন সেটা কিন্তু সকালে গিয়ে ভুলে যাবেন। সেই জন্য বললাম সকালের দিকে রেস্ট নেওয়ার চেষ্টা করুন, রাতের দিকে একটু পড়াশোনাটা করলে আপনাদের কিন্তু কনসেন্ট্রেট লেভেল বলুন বা আপনাদের পড়াশোনাটাকে মনে রাখার জন্য ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। তবে যারা বিশেষত কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য বলবো সময় কিন্তু খুব একটা খারাপ নয়। যে একটা জিনিস ভালো হবে হায়ার স্টাডিজের ক্ষেত্রে, যারা বন্ধু বান্ধবের সান্নিধ্য পাচ্ছিলেন না, বন্ধু বান্ধবদের থেকে কোনো হেল্প পাচ্ছিলেন না, বা আপনাদের সামনে যখনই কোনো পরীক্ষা চলে আসছিল তখনই আপনাদের মধ্যে কিন্তু একটা কনফিউশন, ভয়, অ্যাংজাইটি এগুলো কাজ করছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করাবে। তবে হায়ার স্টাডিজের মানুষকে যেটা খেয়াল রাখতে হবে, আপনার মধ্যে কিন্তু একটা অতিরিক্ত ওভার কনফিডেন্স ফিল হওয়ার জায়গা এই সময় কিন্তু তৈরি হতে পারে। এই ওভার কনফিডেন্সটাকে কিন্তু একটু এড়িয়ে যাওয়ার প্রয়োজন ধনুরাশির কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত মানুষদের কিন্তু থাকবে। তা না হলে এই ওভার কনফিডেন্সটা আপনার কিন্তু পরীক্ষার খাতায় আপনাকে কিন্তু একটু বিপদে ফেলতে পারে। সো এই সময় অল্প পড়ে অনেকটাই পারবো, সব পারবো, এই যে ধারণাগুলো, এগুলো হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের একটু অ্যাভয়েড করার প্রয়োজন থাকবে। আর হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত মানুষদের এখন কিন্তু খুব ভালো ট্রেনার বা খুব ভালো কোনো গুরুর এখন কিন্তু সান্নিধ্য আপনারা প্রাপ্ত করবেন, যার মাধ্যমে আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটু আপনাদের ক্ষেত্রে বলে দিই, যারা কিন্তু এই মুহূর্তে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই বললাম লোন পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করেছিলেন তাদের কিন্তু সেই ইনভেস্টমেন্ট এখন কিন্তু লাভের দিকে কিছুটা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। হয়তো পুরো লসটাকে আপনি রিকভার করতে পারবেন না, কিন্তু কিছুটা হলেও আপনি কিন্তু লাভের দিকে একটা যাওয়ার জায়গা সেটা কিন্তু অবশ্যই পারবেন যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। আর আপনার যদি শেয়ারে বা আপনার ট্রেডিং এ যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট থেকে থাকে।
এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা প্রপার্টি থেকেও কিন্তু বেশ কিছু লাভ ওঠাতে পারেন। যদি আপনার প্রপার্টি থাকে সেটাকে রেন্টে দিয়েও আপনি কিন্তু বেশ কিছু লাভ এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন, বা প্রপার্টিটাকে আপনি কিন্তু কোনো রকম ভাবে কোনো কমার্শিয়াল পারপাসে কিন্তু ভাড়া দেওয়ার ক্ষেত্রেও আপনার কিন্তু একটা লাভজনক সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে। প্রপার্টি কিন্তু যারা সেল করতে পারেন অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের এখন প্রপার্টি কিছু সেল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেখান থেকেও বেশ কিছু প্রফিট আপনাদের থাকবে। শ্বশুরবাড়ি রিলেটেড জায়গা থেকেও কিন্তু কিছু প্রফিট ধনুরাশির জাতক জাতিকাদের থাকার থাকার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। চলে আসি আপনাদের সঙ্গে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। প্রথমেই কিন্তু বলবো ষষ্ঠভাবে লগ্নপতির অবস্থান এবং অষ্টম ভাবে মঙ্গল এবং ফোর্থ হাউসে রাহু। তার মানে ধনুরাশির জাতক জাতিকারা এখন কিন্তু বাড়িতে ওই মানে গুলি চলার মতন ঘটনা কিন্তু ঘটতে পারে। সেই জন্যই বলবো ধনুরাশির জাতক জাতিকাকে এখন পারিবারিক পরিস্থিতির জায়গায় কিন্তু বেশ ঠান্ডা থাকার জায়গা নিজেকে কিন্তু রাখবেন। কারণ এই সময় পারিবারিক পরিস্থিতি যখনই দেখবেন কোনো রকম কোনো ঝগড়া বা কোনো বিবাদ পরিপূর্ণ হচ্ছে, তখন প্রত্যেকটা দিককে কিন্তু খুব ভালোভাবে বিচার বিবেচনা করে তবেই একটা সিদ্ধান্তে আসার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করা উচিত। সেটা বাবা মায়ের সঙ্গে আপনার স্পাউসের হতে পারে বা আপনার স্পাউসের সঙ্গে তার আপনার ভাই বোনের সঙ্গে হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের যে কোনো ঘটনাকে খুব ডিপলি পর্যালোচনা করার একটা প্রয়োজনীয়তা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর সেটা যদি আপনি করেন তাতে কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। এবং এই মুহূর্তে ফ্যামিলিকে নিয়ে কিন্তু কিন্তু ট্যুরের সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে যাদের কিন্তু বিশেষত স্পাউসের সঙ্গে কোনো রকম কোনো ল লিটিগেশনের ক্ষেত্র কিন্তু চলছে, তাদের কিন্তু বলবো ডিসেম্বর দু হাজার চব্বিশ ভীষণ সচেতনতা থাকার জায়গা থাকবে। কারণ নতুন করে বেশ কিছু অ্যালিগেশন হয়তো আপনার উপর তৈরি হতে পারে, বা এই সময় কিন্তু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু মানে দেখবেন অনেক ক্ষেত্রে এরকম হতে পারে যে আপনার হয়তো মামলাটা হয়তো একদম আপনার হাতে বা আপনার ফেভারে ছিল, সেখান থেকে একটু কিন্তু ডিস্টার্বিং সিচুয়েশন আপনাকে কিন্তু ফেলে দিল। লয়ারের সঙ্গে প্রপারলি কমিউনিকেট করার চেষ্টা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করে চলবেন, তাতে ভালো ফলাফল থাকবে। সন্তানের ক্ষেত্রেও ভালো থাকবে এবং সন্তানের ক্ষেত্রে সন্তানের কিন্তু ডেভেলপমেন্টের জায়গার কারণেও কিন্তু এখন আপনার জন্য বেশ কিছুটা রেকগনিশন সেটা কিন্তু প্রাপ্ত হতে পারে। যারা কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের জন্য সময় কিন্তু বেশ ভালো ফলাফল দেবে এবং এই সময় কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বড় রকম কিছু সমস্যা সেটা তৈরি হবে না, বরং নতুন করে কিছু লাভ রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে। বিবাহের ক্ষেত্রে যদি কানেকশন বলতে হয় তাহলে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো কুড়ি তারিখের পরবর্তী সময় নতুন বিবাহের জন্য বেশ কিছু কানেকশন, নতুন পাত্র পাত্রী নির্বাচন বা বিবাহের ক্ষেত্রে কিছু ফাইনালাইজেশন ধনুরাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।